জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাবে একমত হয়েছে দেশের সকল রাজনৈতিক দল। কিন্তু সেই গণভোট কবে হবে তা নিয়ে এবার মুখোমুখি অবস্থানে বিএনপি ও জামায়াত। একদল চায় সংসদ নির্বাচনের দিনেই, আর একদল বলছে তার আগেই হোক এই রায়। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ বৈঠকে গণভোটের সময় ও কাঠামো নিয়ে স্পষ্ট হয়ে ওঠে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত। তবে সবাই একমত, জনগণের সম্মতির ভিত্তিতেই জাতীয় সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। সংসদ নির্বাচনের দিনেই হোক গণভোট, সেই দিন আলাদা ব্যালটে জনমত নেওয়া হোক জুলাই সনদের পক্ষে। এর জন্য একটি অধ্যাদেশ জারি করলেই সম্ভব। বিএনপির মতে সংসদ নির্বাচনের দিনেই যদি একই ব্যালটে গণভোট হয় তাহলে তা হবে সর্বোচ্চ গণতান্ত্রিক রায়। এক্ষেত্রে আলাদা কোনো সাংবিধানিক সংশোধনের দরকার নেই বলেও মত তাদের। এদিকে জামায়াতের হামিদুর রহমান আজাদের দাবি, গণভোট নির্বাচনের আগেই হওয়া উচিত, না হলে জনগণ বিভ্রান্ত হতে পারে। আলাদা করে করলেও জনরায় আরও শক্ত হবে। জামায়াত বলছে, সংসদ নির্বাচনের আগে আলাদা করে একটি নিরপেক্ষ পরিবেশে গণভোট আয়োজন করলে তাতে থাকবে আরও বেশি স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা। একই লক্ষ্যে পথ ভিন্ন হলেও উভয় দলই গণভোটকে রাজনৈতিক সংকট নিরসনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে। তবে সময় ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মতপার্থক্য থেকেই যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গণভোট আয়োজন নিয়ে দলগুলোর একমত হওয়া বড় অগ্রগতি। তবে বাস্তবায়নের রূপরেখা নিয়ে এখনই ঐকমত্য না হলে তা ভবিষ্যতে জটিলতা বাড়াতে পারে। এক ধরনের কনসেনসাস তৈরি হয়েছে, এটা বড় ব্যাপার। তবে সময় আর কাঠামো নির্ধারণ এখন চূড়ান্ত চ্যালেঞ্জ। উপমা রায়, Sonali News, Dhaka.